Hello everyone, welcome back to our second English lesson. তো আগের দিন আমরা শিখেছিলাম ওয়ার্ড, অ্যালফাবেট এবং Noun. আজকের ভিডিওতে আমরা শিখব বাকির আরও একটা গুরুত্বপূর্ণ অংশ বা আরও একটা গুরুত্বপূর্ণ পার্টস, সেটা হচ্ছে Noun. হ্যাঁ, তো আজকে আমরা শিখব Noun কি, Noun কাকে বলে, নাউনের মানে কি, আর নাউনকে আমরা ঠিক ক ভাগে ভাগ করতে পারি বা ক ভাগে নাউনকে ভাগ করা যায়। তো চলো শুরু করা যাক। আচ্ছা, Noun কি? Noun শব্দের অর্থ হলো নাম। তাহলে এমন কিছু শব্দ যেগুলোর দ্বারা নাম বোঝাবো সেগুলোই হয়ে যাবে Noun. আমাদের আশেপাশে আমরা যা দেখি সব কিছুই হচ্ছে Noun. হ্যাঁ, সাপোজ তুমি এখন বসে আছো, কোনো একটা রুমের মধ্যে বসে আছো, বসে বসে আমার ইউটিউব ভিডিওটা দেখছো, তো তোমার আশেপাশে যেই সকল জিনিসগুলো আছে সেগুলো সবই Noun. যেমন ধরো তুমি এখন হয়তো বাড়িতে বসে আছো, তোমার সামনে একটা ফ্যান ঘুরছে, তাই তো? ফ্যানের নিচে বসে আছো, তাহলে এই ফ্যানটা হয়ে গেল Noun. হয়তো তুমি বসে বসে এই ইউটিউব ভিডিওটা দেখছো বা Noun শিখছো, এই সময় হয়তো তোমার আরেকজন বন্ধু পাশে বসে আছে, তারও একটা নাম আছে নিশ্চয়ই, তাহলে সেও হয়ে গেল Noun. তাহলে Noun এমন কিছু যেগুলো আমরা চোখে দেখতে পাই, আবার এমন কিছু জিনিসকেও Noun বলবো যেগুলোকে আমরা চোখে দেখতে পাই না। তাহলে Noun হচ্ছে নেমিং ওয়ার্ডস বা এমন কিছু শব্দ যেগুলোর দ্বারা কোনো নাম বোঝাবে। ক্লিয়ার? আচ্ছা, আমি এইমাত্র বললাম যেগুলোকে দেখতে পাই না সেগুলোকেও আমরা Noun বলবো। কেমন শব্দগুলো? যেমন বাতাস, আনন্দ, হ্যাপিনেস, স্যাডনেস, এগুলোও সব Noun. তাহলে এমন যে সকল শব্দ যেগুলো বাক্যের মধ্যে থাকে, যাদের নাম আছে, সবগুলোই হয়ে যাচ্ছে Noun. তাহলে Noun বলতে কোনো ব্যক্তিকে বোঝাতে পারে, ব্যক্তি বলতে কোনো পার্সন বা কোনো লোককে বোঝাতে পারে, কোনো বস্তু, বস্তু অর্থাৎ কোনো জিনিস। তুমি একটা পেন্সিলে লিখছো, তুমি একটা খাতার মধ্যে লিখছো, তাহলে এই পেন্সিল, খাতা, বই, এই সবগুলো বস্তুর মধ্যে পড়ছে। বা তুমি একটা চেয়ারের উপর বসে আছো এখন, চেয়ারটাও কি? চেয়ারটাও তাহলে Noun. তাহলে ব্যক্তি হয়ে গেল, বস্তু হয়ে গেল। আচ্ছা, কোনো স্থানের যদি নাম বোঝায়, যেমন আমরা এখন ভারতবর্ষে বাস করি, ইন্ডিয়া, ইন্ডিয়াও Noun. আচ্ছা, আমি এখন ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটা বানাচ্ছি, ওয়েস্ট বেঙ্গল একটা জায়গা, ওয়েস্ট বেঙ্গলও Noun. আবার যদি কোনো নদীর নাম বোঝায় সেটাও Noun. কোনো খবরের কাগজের নাম বোঝালো, যেমন Anandabazar, Times of India, Telegraph, এগুলোও সব Noun. তাহলে আশা করছি Noun কি এতদূর অবধি ক্লিয়ার। তাহলে চলো এবারে জানা যাক নাউনকে কয় ভাগে ভাগ করতে পারি। হ্যাঁ, নাউনকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রপার Noun, দুই হচ্ছে কমন Noun, তিন কালেকটিভ Noun, চার হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun এবং পাঁচ Material Noun. হ্যাঁ, এবার প্রথম যেটা বললাম সেটা হচ্ছে প্রপার Noun। প্রপার Noun কি? প্রপার Noun হচ্ছে এমন কোনো জিনিস যেগুলো পার্টিকুলার বা যেগুলো শুধুমাত্র একটাই আছে, বা কোনো কিছুর নাম, যেমন ধরো কোনো একটা মানুষের নাম বোঝাচ্ছি, সেই মানুষের নাম আরও অনেক থাকতে পারে, কিন্তু ওই নামের মানুষ কিন্তু একটাই আছে। আমি যদি বলি রাম, রাম একটা মানুষের নাম, একজন ব্যক্তির নাম। তোমার বন্ধুর নাম হয়তো হতেই পারে রাম, ঠিক আছে? তো তোমার বন্ধুর মতো শুধুমাত্র পৃথিবীতে একজনই আছে, তার মতো দেখতে হয়তো আরও একজন তুমি খুঁজে পেয়ে যাবে, কিন্তু তার মধ্যে যে কোয়ালিটিগুলো আছে, যে গুণগুলো আছে, যেভাবে কথা বলে, সেটা শুধুমাত্র একজনই বলে। তাহলে সেই ক্ষেত্রে তার যে নামটা হবে সেটা হবে প্রপার Noun। তাহলে প্রপার Noun হচ্ছে এমন কিছু যার দ্বারা কোনো পার্টিকুলার কোনো কিছুর নাম বোঝাবে বা কোনো একটা শুধুমাত্র জিনিসের নাম বোঝাবে, সেটা হচ্ছে প্রপার Noun। আশা করছি ক্লিয়ার। এবার তাহলে আমরা জানবো কমন Noun। কমন Noun কি? কমন নাউনের মাধ্যমে কোনো একটা গ্রুপকে বোঝাতে পারি। যেমন আমি এমন যদি কিছু একটা কথা বলি যার দ্বারা শুধু একজনকে না অনেকজনকেও বোঝাতে পারি, আবার একজনকেও বোঝাতে পারি। আমি যদি বলি ফ্যান, ফ্যান তোমাদের বাড়িতে যেটা আছে সেটাও ফ্যান, আমার বাড়িতে যেটা আছে সেটাও ফ্যান, তাহলে দুটোই কি ফ্যান? তো দুটোর মধ্যে একটা জিনিস কমন, দুটো হচ্ছে ফ্যান, তাহলে এগুলোই হয়ে যাচ্ছে কমন Noun। আচ্ছা, এরপর আসছি কালেকটিভ Noun। কালেকটিভ Noun কি? কালেকটিভ Noun বলতে কোনো কিছু সমাহার বোঝায় বা কোনো কিছুর কালেকশন বোঝায়, যেমন যে জিনিসগুলো অনেকগুলো বোঝায়। যেমন আমি এইমাত্র বললাম ফ্যান হচ্ছে কমন Noun, এবার আমি যদি বলি দুটো ফ্যান, তাহলে কী বোঝাচ্ছে? অনেকগুলো ফ্যান বোঝাচ্ছে, বা অনেকগুলো ফ্যান, তাহলে এটা হয়ে যাবে collective Noun. Collective নাউনের ক্ষেত্রে এমন কিছু বোঝায় যেগুলো দ্বারা তুমি হয়তো টিমকে বোঝাতে পারি, কোনো দলকে বোঝাতে পারি, কোনো ক্লাসকে বোঝাতে পারি। যেমন আমি যদি বলি ক্লাস ফোর, ক্লাস ফোরের মধ্যে অনেক স্টুডেন্টস আছে, তাহলে ক্লাস ফোর কি অনেকগুলো স্টুডেন্টসের সমাহার। তাহলে কালেকটিভ Noun মনে হচ্ছে অনেক কিছুর সমাহার বা অনেক কিছুর সমষ্টি বা যোগ। তাহলে অনেক কিছু নিয়ে যে নাউনটা তৈরি হয় সেটা হচ্ছে কালেকটিভ Noun। কালেকটিভ নাউনে তার মানে অনেকগুলো Noun থাকবে, তাই তো, কালেকটিভ নাউনের মধ্যে। এরপর আসছি অ্যাবস্ট্রাক্ট Noun। অ্যাবস্ট্রাক্ট Noun কি? অ্যাবস্ট্রাক্ট Noun হচ্ছে এমন কিছু যাদের দ্বারা আমরা কোনো কিছু অনুভব করতে পারি বা ফিল করতে পারি, কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনকে আমরা চোখে দেখতে পাই না। যেমন কাইন্ডনেস বা দয়া, এটা কি হয় আমরা অনুভব করতে পারি যে একটা মানুষ হচ্ছে দয়ালু, তাই তো? তাহলে এটাকে আমরা অনুভব করতে পারি, কিন্তু দেখতে পাই না যে তিনি কতটা দয়ালু। আবার যদি বলি স্যাডনেস, দুঃখ, এগুলোও আমরা দেখতে পাই না, এগুলো হয়ে যাচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. আরেকটা Noun বাকি রইলো, সেটা হচ্ছে মেটেরিয়াল Noun। মেটেরিয়াল Noun কাকে বলবো? যার দ্বারা কোনো কিছু বোঝাবে, যেমন ধরো কোনো একটা জিনিস কী দিয়ে তৈরি বা কোনো পদার্থকে বোঝাবে, যেমন the pen is made of plastic, তাহলে এই যে প্লাস্টিক, পেনটা প্লাস্টিক দিয়ে তৈরি, প্লাস্টিকটা হয়ে যাবে মেটেরিয়াল Noun। মেটেরিয়াল নাউনের মধ্যে কী পড়তে পারে? যেমন সিলভার, গোল্ড, আয়রন, ঠিক আছে, এমন সব পদার্থ পড়তে পারে যেটা দিয়ে কোনো একটা বস্তু তৈরি, সেগুলোই হয়ে যাবে মেটেরিয়াল Noun।
আশা করছি Noun সম্পর্কে আর কোনো ডাউট নেই। ডাউট থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো।